আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন আগে মরব, হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না। এই গানটা পুরুষরা গেয়েছে, এই জন্যই বলেছে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আর এই গান যদি আমার নারীরা গাইতো তাইলে গাইতো, আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি দেখে না আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? এই ঠিকের আওয়াজ বলি দেয় কত কষ্টে আছে ওরা। ঠিক না বেঠে? স্ত্রীর জন্য কাপড়, স্ত্রীকে রাজার হালতে রাখে, তার জন্য লিপস্টিক, আইলা বাইলা শাইলা আলকাতরা, আলকাতরা না মেকআপ, মেকআপ কি কাপ কি কাপ মেকআপ, এইগুলো কিনে দেয়। ভাইয়েরা আমার এই আকর্ষণটা দিয়েছেন কে? ওরা যদি কেউ আত্মহত্যা করে, লিখে রাখে আমার স্বামী, আমার শাশুড়ি, তার চোদ্দ গোষ্ঠী, কবরে যেটা আছে, আগামীতে যেটা আসবে সব দায়ী। ঠিক না বেঠে? অথচ নারীরা স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে, স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে না, গালমন্দ করা যাবে না, স্বামীর প্রতি অকৃতজ্ঞ হওয়া যাবে না। আল্লাহর নবী বলেছেন নারীরা জাহান্নামে যাওয়ার বড় কারণ দুইটা। কয়টা? সবাই বলেন কয়টা? দুইটাই বড় কারণ। এই দুইটা জানার পরে স্ত্রীকে আজকে যেয়ে জানাবেন, স্ত্রীকে যেয়ে ওয়াজ করে শোনাবেন, ওগো আমার বিবি, হুজুর এসেছিল, বলল নারীদের জাহান্নামে যাওয়ার বড় কারণ দুইটা। তার মধ্যে এক নম্বর কারণ হলো স্বামীর প্রতি অকৃতজ্ঞতা, স্বামীর প্রতি না শুকুরি, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা পোষণ করে এমন নারী আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? স্বামী যদি কোনো কিছু কেনে, গরু কিনেছে, ওই গরুটার দুধ হয় না, এজন্য স্বামীর দোষ। গরু যখন বেঁচেছে ও তিন দিন ধরে বাছুরের খাইতে দেয় না, এনে এটাকে ও তিন দিন ওর বাড়ি যেয়ে থেকেছে, কথা কয় না, এরকম আছে না নাই? এই দুই নম্বরই করে, এই দুই নম্বরই না করে হালাল বিজনেস করতে হবে। গরু দুধ হয় না, বাজারে নিয়ে যেয়ে তুলবেন। এক চাচা ওইরকম একটা গরু বাজারে নিয়ে যেয়ে উঠাইছে, উঠানোর পরে কিনতে গেছে একজন, যে বলছে বাজার গরুর দুধ হয় কেমন? বাজার গায়ে জ্বালায় গায়ে বাসে না, দুধ হয় কেমন? মানে গায়ের অবস্থাই এত খারাপ যে ওর জ্বালায় ও বাঁচতেছে না, ওর দুধ হয় কতটুকু। এই কথা বলে বিজনেস করলে কোনো হারাম নাই, বলেন ঠিক না বেঠিক? কিন্তু আপনি যদি বলেন যে খালি নিয়ে যান, আমার বউ তো দিন দুইয়ে পারে না, বালতি ভরি আরো তিন বালতি থেকে যায়, এরকম আছে না নাই? এখন এই গরুর দুধ হয় না, এর জন্য স্ত্রী হুম গরু একটা কিনেছে, এই গরু তুমি খাও। আমি বললাম যে আমারে নিয়ে যাও গোহাটে, আমারে তো নিয়ে গেলে আছে আছে না নাই? আরে বাবা, মানে মনে হয় যে স্বামী ওইটা না এইটা। মাছ কিনেছে, এই মাছে একটু কাটা বেশি, ও তাও ওর দোষ, ও মাছ বানায় নিয়ে আসবে। ওল কিনেছে, ওল রান্না করিয়েছে, তো গাল চুলকাচ্ছে তো চুলকাচ্ছে, ওলের মধ্যে যে ইলিশ মাছ দিল ও খালু চুলকাচ্ছে। আচ্ছা, এর জন্য স্বামীর দোষ? খাবি,
এই নে তুই খা,
তুই খা, তোর এইগুলো গাদা লাগবে। আছে না না? স্বামীর প্রতি অকৃতজ্ঞ হওয়া যাবে না। আল্লাহর নবী বলেছেন, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা পোষণকারী নারী জাহান্নামী। ওগো আমার মা বোনেরা, পর্দার অন্তরালে যারা, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা পোষণ করা যাবে না। যেটা কেনে তার চেষ্টা থেকে কেনে, ভালোটা দেওয়ার চেষ্টা করে, কিন্তু দোকানদার যদি খারাপ হয় কিছু করার আছে নাকি? কিছু করার আছে? আমাদের এক হুজুর বলিল, ভাই আমার বোর কোনোভাবে মন তুলতে পারিনি, এই জন্য একদিন একটা বুদ্ধি করলাম। কি করলাম? বলছে আমি যশোরের দোলা টানাতে অনেক দামি একটা শাড়ি কিনে নিয়ে গেছি, আমি যাই কিনি আমার বোর পছন্দ হয় না, দামি শাড়ি কিনে নিয়ে যেয়ে ডাইনিং টেবিলের পরে রেখে বললাম স্ত্রী খাতি দাও। স্ত্রী খাতি দিচ্ছে আর চোখে খালি ওই শাড়ির দিকে তাকাচ্ছে যে শাড়িটা কার। এক ফাঁকে জিজ্ঞেস করেই বসলো শাড়ি কার এটা? বললাম শাড়ি কবির বিন সামাদ কিনেছে ওর বোর জন্য। দেখো দিন কালারটা কত সুন্দর, দেখো দিন ডিজাইনটা কত ভালো, রংটা কত সুন্দর, আর তুমি যা কেন তাকে পরা যায়। আল্লাহ তো তোমার চোখ দেয় নাই, দুটা মার্বেল দিয়েছে। কি দিয়েছে? দুইটা মার্বেল। কি কেন তুমি? আমি বলে তোমার ঘর অন্য লোক বলে আপনার কাছে আজকে ফোন করে কম আমার নিয়ে যাও। আরে বাবা, কানতেও সময় লাগে না, হাসতেও বাজান। হ্যাঁ, কান্না মানে কি? বলছে স্ত্রী তোমার কি শাড়িটা পছন্দ হয়েছে? বলছে পছন্দ হয়েছে বলেই তো বলছে। বলছে তোমার যদি পছন্দ হয় তুমি নাও। কবির বিন সামাদ তো করে জামাত ইসলাম, এখন পাওয়ার আছে আর বিএনপি, আমলিগির নেই বিএনপির পাওয়ার, ও জামাত ইসলাম করে, দরকার হলে ওর কাঠি খুলি দেবো আমি, তুমি নেওয়া না। শাড়িটা নিয়ে খুব খুশি হয়, আল্লাহ এত সুন্দর শাড়ি। অনেকদিন পরে শোয়ার সময় স্বামী বলতেছে, স্ত্রী শাড়িটা কি সত্যি তোমার পছন্দ হয়েছে? বলছে কেন হবে না, তুমি তো পছন্দ করে কেন নাই, তোমার তো নজর ভালো না, তুমি যে ঘর করেছো, যে রং করেছো, এই রং চলে।
তুমি যে মোটরসাইকেলটা কিনেছো ওই মোটরসাইকেল কেউ চালায়? তুমি যে গাই গরুটা কিনেছো ওটা দুধ হয়? তুমি যে জমি কিনেছো ওটাই ফসল হয়? তুমি যে থ্রি পিস কেনো ওই কিনে কি ওই পরি কি মানুষের সামনে যাওয়া যায়? কবির বিন সামাদ তার চয়েসটা ভালো, পছন্দ ভালো, মানে খুব পছন্দ হয়েছে। স্বামী বলছে, দেখো হায়াত মউতির কথা বলা যায় না, আজ মারা গেলে কালকে দুই দিন, সকালবেলা ঘুম ভাঙলে ফজর, না ভাঙলে কবর। আমার মনের কথাটা বলি স্ত্রী, আমি অনেক আশা করে অনেক বড় স্বপ্ন নিয়ে, তোমার কিছু পছন্দ হয় না এই জন্যে দড়াটানার এইচ এম সুপার মার্কেট নাকি এইচ এম এম মার্কেট থেকে খুব দুই পাঁচটা দোকান যাচাই বাছাই করে তোমার জন্য এই শাড়িটা আমি কিনে আনিছি, আমার পিরানের পাখি। বলছে, শাড়ি সত্যি সত্যি তুমি কিনে যাও? বলছে, আমি কিনেছি তোমার খুশির জন্য। বলছে, তাহলে এর রং থাকবে না, তাহলে এর ওর কি আজীবনে ভালো বানানো সম্ভব? আমার মা বোনেরা, এমন যদি হন চরিত্র চেঞ্জ করার দরকার আছে না নাই? স্বামী যেইটা আনবে, যদি কচুতি গালও ধরে, রান্না করার পরে বলবেন যে এভাবে গাল চুলকাইছে, হতে পারতো এর থেকে আরো বেশি চুলকাইতে, এটাই তো কম চুলকাইছে, তাহলে স্বামী খুশি হবে। এই কথা বলা যাবে না? আবার এইটা নারীদের, হুজুররা মহিলারা কিন্তু পর্দার অন্তরালে খালি ছটফট করছে, হুজুর খালি আমাদের দোষ, উরা যে ঝামেলা করে সিডা কিডা বলবে, আছে না না? স্ত্রী রান্না করেছে, হয়তো তাড়াতাড়ির মধ্যে লবণ দিতে যে হয় একটু বেশি হয়েছে না একটু কম হয়েছে, এই তো এরকম হয় না? হয় না? থালা ফেলে দে, এই তোর ভাত খাবো না আমি, ভাত রান্না করতে কয় কিনা তোর, আজকে যদি আমি নিকে করিয়ে না আনিছি আমার নাম মকসেদ না। খালি নিকের হুমকি, ও নিকে না করে আনলে ওর নাম মকসেদ না, আছে না না? তোর রান্না করতে কয় কিডা, রান্না করতে কয় কিডা, এগুলো করা যাবে না। বলবেন রান্না যদি রান্না করার পরে বলবেন স্ত্রী এত স্বাদ লেগেছে, লবণ যদি কম হয় বলবেন এত স্বাদ লেগেছে, যদি লবণটা আর একটু বাড়াইয়ে দিতে তাইলে আজকে একবার খেতাম আর তিন দিন খাওয়া লাগতে পারে। এটা বললে কি অসুবিধা আছে? আমি আমার স্ত্রী বলি তুমি তো বেগুন রাখলেও হরিণের গোশের মতো মনে হয়, কয় এত পাম দিও না। আমি কই দেখো তুমি তো ভালো কথা বললে তোমার ভালো লাগে, এগুলো বলবেন, এগুলো নবীর সুন্নাহ, বলেন সুবহানাল্লাহ, এগুলো রাসূলের সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন স্ত্রীদের প্রশংসা করো, যে স্ত্রীদের প্রশংসা করে না সে মুমিন নয়, যে স্ত্রীদের প্রশংসা করে না সে মুমিন হতে পারে না। স্ত্রীদের প্রশংসা করবেন, তার চেহারাটা দেখি বলবেন, যতই বেকাচুরা চেহারা হোক দাঁত উপর মুখে উঠে রয়েছে, বলবেন আল্লাহ তোমার এই দাঁতের জন্য আমার বড্ড ভালো লাগে। এরকম আছে না? আপনি এই কথা বললে আল্লাহ যেহেতু আপনার সাথে তার লিখেছে, আপনি তার প্রশংসা করেন, তোমার দাঁত দুটোই বেশি সুন্দর। হ্যাঁ, বলা যাবে না? যাবে না।
আর পুরুষরা একটু পরিবর্তন হওয়া দরকার। আমাদের একজন ভাই, আমাদের আকিজ কলেজের, সেদিনও বলেছিলাম মনে হয়, আমাদের আকিজ কলেজের টিচার, ওর এক চাচা ছিল সমবয়সী, সমবয়সী চাচা হয় না, অনেক সময় ছোটও চাচা হয়। সমবয়সী চাচা বলতেছে, দেখ আমি বিয়ে করার পরে তোর চাচি কোনোদিন তার ঠোঁটের সাথে আমার ঠোঁটটাই লাগাইতে দিল না, একটা দিন কিস করতে দেয় না, আমার দুঃখ। তো চাচি ডেকে বলছে, চাচি, চাচা একটা অভিযোগ করলো, লজ্জা ভেঙে আমার সাথে বলে ফেলেছে, আপনি ওরে সামা লাগবে না, কি সামা আপনারা খান চাচা দেন। তারপরে চা খাবো আরো বয়স হলি, এখনো বয়স হলি তো আলহামদুলিল্লাহ। তো এখন বলতেছে কি যে চাচি লজ্জা ভেঙে তো চাচা বলেই ফেলেছে, আপনি নাকি কিস করতে দেন না, একটু ঠোঁটের কাছে ঠোঁট নিতে দেন না একটু। বলছে আরে বাবাজি বলেই যখন ফেলেছে, সত্যি কথা বলি, তো চাচা বিড়ি খেয়ে মুখির যা করেছে ওর পাশার কাছে ঠোঁট নিয়ে যাবে, তা মুখের কাছে না। এত দুর্গন্ধ আছে না নাই? মসজিদে যখন আমিন বলে, আমিন বলার পরে মনে হয় নামাজ ছেড়ে দিয়ে চলে আসি, পরে আবার আসবেন, এই আছে না নাই? আমিন বলার পরে দুর্গন্ধ, এত দুর্গন্ধ পাশে দাঁড়াইলে। আর বিড়ি যারা খায়, ওই এক হুজুর বলল, তাদের টুপিতি গন্ধ, তাদের দাড়িতি গন্ধ, পাঞ্জাবিতি গন্ধ, জামায় গন্ধ, এখানে গন্ধ, সেখানে গন্ধ, দেখেছেন না কাউসারি হুজুর মনে হয়, সব কিছুতে গন্ধ আছে না নাই? এই বিড়ি খাওয়া কি ছাড়া যাবে ইনশাআল্লাহ? ছাড়বেন কিটা কিটা হাত উঁচু করেন, ছাড়বেন কিটা কিটা? যাক, যারা খায় না তারা তো হাত উঁচু করে না, যারা হাত উঁচু করে ছাড়িয়ে দেবেন। এর জন্য একটু মানে এই বুদ্ধিটা কালকে দেখলাম যে আমির হামজা ভাই চাঁদপুরি বলতেছে, সুদির ওয়াজ করে বলতেছে সুদ আর খাবেন না কারা কারা হাত তোলেন। তো এবার প্রথমে সুদ খাবেন কারা কারা হাত তোলেন, খান কারা কারা হাত তোলেন, কেউ হাত তোলে না। যেই বলেছে আজকের এই ওয়াজ শোনার পরে আর খাবেন না কারা কারা হাত তোলেন, এইবার কিছু লোক হাত তুলেছে, বলছে যা তাও পালাম। বোঝা গেছে না? যাই হোক, এইগুলো আমাদের একটু কন্ট্রোল করতে হবে। বলেন দিন দেন, হ্যাঁ ওরে বাবা সব মনে মনে সব আছে, টাইম চলে যাচ্ছে। বলছে হুজুর তাড়াতাড়ি, হুজুর আসসালামু আলাইকুম, আজহারির মাহফিলে ট্রেনে কাটা পড়ে মারা গেছে, সে কি শহীদি মর্যাদা পাবে? কঠিন ও জটিল প্রশ্ন। কি প্রশ্ন? কঠিন ও জটিল। সরাসরি সম্মুখ সমরে যুদ্ধ করে প্রাণপণ লড়াই করে যারা শহীদ হয়, এটা হলো চূড়ান্ত শহীদ, আল্লাহ নির্দিষ্ট শহীদ। এর বাইরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কিছু মৃত্যুকে শহীদি আখ্যা দিয়েছেন, তার মধ্যে এই অপমৃত্যুটাও এটা ধরে নেওয়া যেতে পারে। তবে এই যে আবেগ আমাদের, এই আবেগটাকেও কন্ট্রোল করার দরকার আছে না নাই? আবেগটাকে কন্ট্রোল করার দরকার আছে না নাই? সারাদিন বিড়ি টেনে বেড়ান, গাঞ্জা টানেন, এরপরে মাহফিলে গেলেন, আজহারি ভাইয়ের মাহফিল শুনে আসতে যে ট্রেনে কাউটা পড়ে গেলেন, আর অমনি মনে করলেন শহীদই জান্নাতে চলে গেছেন। আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, এটা আল্লাহর এখতিয়ার। তবে সারাটা জীবন ভুল করলেন আর একটা ওয়াজেই আপনার সারা জীবনের গুনাহ মাফ করে দেবে, এরম দিলি তো সবাই জান্নাতি হয়ে যাবে।
তো আল্লাহ অবশ্যই বিচার করবেন এবং আল্লাহর কাছে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা পরিমাণ ভালো কাজ খারাপ কাজ সব প্রকাশ হয়ে যাবে। ভাইয়ের আমার, যেই লোকটা ট্রেনে কাটা পড়ে মারা গেছে, আজারি ভাইয়ের মাহফিলে এসে লালমনিরহাট, আমরা দোয়া করি আল্লাহ যেন তার শাহাদাতের মৃত্যু নসিব করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন তার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, বলেন আমিন। তবে আমাদের যে আবেগ আমরা দেখছি, এই আবেগটা আমার মনে হচ্ছে নামাজের সময় আজান দিচ্ছে, নামাজ পড়তেছে না, অথচ ওয়াজ শোনার জন্য তিন দিন আগে এসে বসে আছে। এই ওয়াজের কোনো দরকার আছে? কবির বিন সামাদের ওয়াজ শুনলেন সারা রাত, আর সকালবেলা যাইয়ে হুজুরও ঘুমাচ্ছে, মুসাল্লিও ঘুমাচ্ছে, একসাথে সব পাইতে যান জাহান্নামে। ঠিক না বে ঠিক? এই ওয়াজ শুনে কোনো লাভ নাই, এই ওয়াজ করেও কোনো লাভ নাই। নিজের মধ্যে পরিবর্তন দরকার আছে না নাই? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারেরা, এমন কোন কথা বলো না যে কথা তোমরা কাজে পরিণত করো না। আমরা যেটা কাজে পরিণত করি না এমন কথা বলতে নিষেধ করেছেন কে? সুতরাং আমাদের আগে কাজে পরিণত করার দরকার আছে না নাই? আমরা বলি গীবত করা যাবে না, আমরা বলি চগলখুরি করা যাবে না, চগলখুরি করা যাবে না, আমরা বলি নেফাকি করা যাবে না, আমরা বলি মানুষের পিছনে তার দোষ ত্রুটি আলোচনা করা যাবে না। অথচ এই দোষগুলো আমাদের মধ্যে আছে না? না, আমাদের মধ্যে আছে। স্টেজে উঠলেই গরম করে ফেলি, অমুক হুজুর এই বলেছে, তমুক হুজুর এই বলেছে, ও কেন এই বলল, এ কেন এই বলল, এই বলা যাবে না, এই বলা হবে না, এই বলা চলবে না। ওগো আমার ভাইয়েরা, আমরা কোরআন প্রচার করতে আসলাম, অথচ কোরআনই মানি না। ঠিক না ঠিক? প্রচার করতে এসে যদি না মানি, কত আলোচনা, কত সমালোচনা, কত গীবত, কত ফিতনা, কত ফাসাদ, কত কিছু ছড়ানো হয়, নানান রকম ভাবে নানান কথা প্রচার করা হয়। আল্লাহর কসম করে বলি, আল্লাহ আমাদেরকে মুসলমান বলে যাদেরকে পাঠিয়েছেন তাদের পরে দাওয়াতি কাজ করা এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন, বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের উপরে ওয়াজিব করে দিয়েছেন। কোন কোন দেশে ফরজ বলে না, বলে ওয়াজিব। আমাদের উপরে বাধ্যতামূলক দাওয়াতি কাজ করতে হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, যদি তুমি একটি আয়াত জানো সে আয়াতটা মানুষের কাছে পৌঁছে দাও। আল্লাহর নবী বিদায় হজের ভাষণ দিলেন, সোয়া লক্ষ মানুষ সামনে নিয়ে। এখনো যারা হজে যায় ওই জায়গায় যাওয়ার পরে বিদায় হজের ভাষণ যেখানে যেই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দিয়েছিলেন, সেই পাহাড়ের চূড়ায় এখনো সেখানে একটা স্তম্ভ করা আছে না না? যারা হজে গিয়েছেন তারা জানেন, ওই বিদায় হজের ভাষণ দিলেন, সেখানে আবার কিছু নিম গাছ দেখা যায়, যেই নিম গাছের নাম সৌদি আরবে জিয়া ট্রি বা সাজারাতুজ জিয়া, সাজারাতুজ জিয়া, জিয়ার গাছ, জিয়া ট্রি, জিয়া নিয়ে যে নিম গাছ দিয়ে এসেছিল সৌদি আরবে, এই জন্য ওখানে এই গাছের নামকরণ হয়েছে। ওখানে এখন নিম গাছ থাকার কারণে আলহামদুলিল্লাহ একটু ছায়ায় দাঁড়ানো যায়, কষ্ট কম হয়, তাই না? গিয়েছেন না বাজান? বাজান গিয়েছে, আব্বাজান জানেন ওখানে অনেক মোটামুটি এই রোদের রৌদ্রতাপ প্রখরতা, তার মধ্য দিয়ে এই সোয়া লক্ষ সাহাবীর ভাষণ দেওয়ার পরে বিশ্বনবী বললেন, তোমাদের ঘোড়ার মুখ যেই দিকে, তোমাদের উটের মুখ যেই দিকে, তোমরা সেই দিকে ঘোড়া উট ছুটিয়ে চলে যাও আর দাওয়াতি কাজ করে গোটা বিশ্বে ইসলামের দাওয়াতটা পৌঁছে দাও। দাওয়াতি কাজ করার দরকার আছে না নাই? এই দাওয়াতি কাজ করার জন্য যদি কেউ একজন রিক্সা চালায়, সে কি দাওয়াতি কাজ করতে পারবে না? পারবে না? সে দাওয়াতি কাজ করতে পারবে। যদি একজন জনখেত হয়, তারও দাওয়াতি কাজ করার দরকার আছে না নাই? এই জন্য ইসলামী আন্দোলনের কর্মী যারা, তাদের মধ্যে দাওয়াতি কাজের রিপোর্টও পূরণ করা লাগে না, লাগে না? দাওয়াতি কাজ করেছেন নাকি করেন নাই, কত ঘন্টা করেছেন, কয়জনকে দাওয়াত দিয়েছেন, সেটা পূরণ করা লাগে। ওগো আমার ভাইয়েরা, এই দাওয়াতি কাজ করার জন্য মাওলানা হওয়ার দরকার নাই, মুফতি হওয়ার দরকার নাই, মুহাদ্দিস হওয়ার দরকার নাই, ডক্টরের ডিগ্রি করার দরকার নাই। আপনার ডিগ্রি হলো আপনি মুসলমান। আপনার ডিগ্রি কি? আপনি মুসলমান। এই জন্য দাওয়াতি কাজ করতে হবে, মানুষকে ভালোর পথে আলোর পথে ডাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাস ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা সূরায় বললেন, মহাকালের কসম করে বলি, ওয়াল আসর, সময়ের কসম করে বলি, মহাকালের কসম করে বলি, ওগো মানুষেরা শুনে নাও, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, প্রতিটা মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, শুধুমাত্র চার শ্রেণীর মানুষ ব্যতি রেখে চারটা কাজ যাদের মধ্যে আছে তারা বাদে। কয়টা কাজ যাদের মধ্যে আছে? কয়টা? এক নম্বর, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে। আমরা ঈমান এনেছি না আনি নাই? ঈমান এনেছি কার পরে? আল্লাহর পরে ঈমান এনেছি, আল্লাহর কোরআনের পরে ঈমান এনেছি, আল্লাহর রাসূলের পরে ঈমান এনেছি, জান্নাতের পরে ঈমান এনেছি, জাহান্নামের পরে ঈমান এনেছি, মুনকার নাকিরের পরে ঈমান এনেছি, কেরামিন কাতিবিনের পরে ঈমান এনেছি। এই ফেরেশতাদের সাথে দেখা হয় নাই, আমাদের কাঁধে দুইজন আছে না নাই? বিশ্বাস করি না করি না? আমরা ঈমান এনেছি আল্লাহর পরে। এই ঈমান আনার পরে আর কি, যারা আমলে সলেহ করে, আমলে সলেহ, আমলে সলেহ কি? ভালো কাজ। কিছু বলবেন? ভালো কাজ করা। কি কাজ করা? কি কাজ করা? এই ভালো কাজ করার দরকার আছে না নাই? ভালো কাজের সংজ্ঞা আমরা বুঝি, অনেকেই বুঝি। এক কথাই হলো, যেই কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হয় সেই কাজের নাম ভালো কাজ, যেই কাজ ছাড়লে আল্লাহ সন্তুষ্ট হয় সেই কাজের নাম ভালো কাজ, যেই কাজ করলে শয়তান সন্তুষ্ট হয় সেই কাজ হলো ভালো কাজের বিরোধী কাজ। মনে থাকবে? ভালো কাজ, এর মধ্যে অনেক ভালো কাজের তো কোনো শেষ নাই। একজন খানার মধ্যে পড়ে গেছে, আপনি তার উঠাই দিয়েছেন, পায়খানা ঘরের পায়খানার কলামের মধ্যে পড়ে গেছে, উঠাই ধোয়াই দিয়েছেন, ভালো কাজ, অনেক ভালো কাজ। আমি নসিহা করি একটা ভালো কাজ করার জন্য, আপনাদের করবো সেই নসিহা?
মানবেন? মানবেন? বাজারে যাওয়ার পরে দেখবেন কোনো এক কোনায় অথবা বাজারের রাস্তায় তরকারির হাটে কিংবা কোনো এক জায়গায় অল্প কিছু তরকারি নিয়ে, কিছু শাক হতে পারে, কিছু পেঁপে হতে পারে, কিছু পেয়ারা হতে পারে, কিছু লাউ হতে পারে, অল্প কিছু নিয়ে বসে থাকে এমন দুই একজন দেখা যায় না, যায় না? আমি দেখতাম আমাদের একজন হিন্দু দাদা কিছু সুপারি নিয়ে এসে বসে থাকতো। আমার বাড়ি কেউ পান পান খাওয়ার মতো লোক নাই, তারপরেও তার কাছ থেকে মাঝে মাঝে সুপারি কিনে নিতাম। ওগো আমার ভাইয়েরা, কিছু সুপারি হয়তো গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে মুরব্বী মানুষ। যখন সুপারিটা পারছিল, স্ত্রী বুড়ি মানুষ হয়তো বলেছিল, দেখো আমার একটু শখ হয়েছে, যদি পারো জামতলার মিষ্টি যদি পারো দুইটা কিনে এনো। হয়তো নাতি আস্তে করে বলেছে, ওগো দাদা যদি পারো আমার জন্য একটু রং পেন্সিল কিনে আইনো। হয়তো পুত্রবধূ ডাক দিয়ে বলেছে, আপনার সন্তান নাই, যদি পারেন আজকে বাজার থেকে এই জিনিসটা আনবেন। এমন কিছু ওই মুরব্বীর কাছে বলে থাকতে পারে, কয়টা সুপারি নিয়ে বসে আছে, অথবা বাড়িতে থাকা একটা পেঁপে গাছ, সেখান থেকে দুইটা তিনটা চারটা পেঁপে পেড়ে নিয়ে এসে বসে আছে। হয়তো বাড়িতে লাউয়ের বান ছিল, দুইটা লাউ কেটে নিয়ে এসে বসে আছে। যেই লাউটা যদি বিক্রি করা যায় তাহলে স্ত্রীর জন্য দুইটা ওষুধের টাকা হইতে পারে। এরকম আছে না নাই? ওই লাউটার মধ্যে স্ত্রীর ওষুধের টাকা। আসার সময় বলেছে, দেখো লাউ দুইটা যেহেতু নিয়ে যাচ্ছ, আমার তো ওষুধটা ফুরাই গেছে, আজ কয়দিন ব্যথার জ্বালায় উঠতে পারতেছি না, যদি পারো প্রেসক্রিপশনটা দেখায় অন্তত দুই বেলার ওষুধ যদি পারা যায় নিয়ে এসো। দুইটা লাউ নিয়ে মুরব্বী বসে আছে, তার বাড়িতে অসুস্থ স্ত্রী, এই স্ত্রীর দুইটা ওষুধের বড়ি কিনে নিয়ে যাবে। এই লাউটা কেনার জন্য আমরা যাই না, যেই দোকানে তরকারি বেশি সেই দোকানে কাস্টমার বেশি, ঠিক না বেঠেক? এমন কি করা যাবে না? এটা করবেন না, দরকার না হইলেও এমন একটা দোকানে এমন একটা মানুষের কাছে যে আপনি লাউ কিনবেন, ওগো আমার ভাইরা, ওই লাউ যদি দুটো একটা কেনেন, ওই লাউ কেনার কারণে ওই মানুষটার হেল্প হইল, আপনার বাড়ির তরকারি হইল, আর আমল নামায় সোয়াব দিয়ে দিবেন কি? এই কাজটা কি করা যাবে? বাজারে যাওয়ার পরে যেই দোকানে মালামাল কম ওই দোকান থেকে মালামাল নিবেন। আপনি মনে করেন এই দোকানে মাল নাই, ওই দোকানে যাব না, যেই দোকানে মাল বেশি সেই দোকানে যাব। ওই দোকানে যে মাল নাই, এই কারণে যদি সহযোগিতার নিয়তে যান, আপনি ওর মালামাল কিনলেন, কেনাও হইল এবং সোয়াবও হইল, বলেন সুবহানাল্লাহ। আবার ওই দোকানদার ব্যবসাও ভালো হলো, মালামাল বেশি তুলতে পারবে, ঠিক না বে ঠিক? এই কাজগুলো কি করা যাবে? এই কাজগুলো করতে হবে। মালয়েশিয়ায় ছিলেন এখানে সাতজন মানুষ, ada orang boleh paham cakap saya. Dulu dulu Malaysia, driver kalau mau pergi makan, kita tengok ada ada kedai, tak ramai orang dia masuk.
বুঝতে পারছেন তো? যদি কোনো দোকানে আমরা খাইতে যেতাম, আমাদের ড্রাইভার দেখতাম যেই দোকানে কাস্টমার কম ওই দোকানে গাড়িটা ঢুকাতো, ওই দোকানে ঢুকতো। আমি বলতাম kenapa masuk sini, tengok ramai orang ada sana, kita pi makan sana lah, boleh sedap sikit, boleh dapat sedap sikit. ওই দোকানে যদি যায়, ওই দোকানে লোক বেশি, কাস্টমার বেশি, আমরা ওই দোকানের খাবারটা মনে হয় সুস্বাদু পাবো বেশি। মালায়ু জবাব দিত, sini kalau tak masuk। ভাইয়েরা আমার, কন্ট্রোল। আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কথাটা কার? রাগ খালি হইলেই হবে না, সবর করার দরকার আছে না নাই? আমি সবর করব না, আবার ওয়াজ শিখাবো সবর করার হবে। এবং এ ব্যাপারেও সূরা আসরে নির্দেশনা আছে না নাই? আমলে চলে, এরপরে কি করে? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর সেই ওয়াজ করতে যাইয়ে উনি যা বলেছে, আমি যদি মিজাজ খারাপ করি তাহলে তো হুজুরেরই আমল নেই, তাহলে হুজুর আজকে ওয়াজে ধরা খেয়ে গেছে, ঠিক কি না? খেয়েছ না খায় নাই? ওগো আমার ভাইয়েরা, একটা বিড়ালের গল্প বলবো, শুনবেন? শুনবেন? বলবো?